নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা কি কখনো মিক্সার শিলনোড়া ছাড়াই মশলা পেস্ট করেছেন? সুইচ বোর্ডের মধ্যে আলুর ব্যবহার করেছেন কখনো? আপনারা স্টিলের স্ক্রাবার ফেলে না দিয়ে কিভাবে ব্যবহার করতে পারেন? তাছাড়াও আপনাদের কাছে শেয়ার করব আরও বেশ কিছু ছোট ছোট ইউজফুল কিচেন টিপস। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা কি শেয়ার করি। আমি এখানে নিয়েছি একটা বাচ্চাদের প্যান্ট। বাচ্চা হোক কি বড়, অনেকে দেখবেন এই ধরনের যে দড়ি দেওয়া প্যান্টগুলো থাকে সেগুলো ব্যবহার করে থাকে। তবে সমস্যাটা কি হয়, অনেকেরই বাড়িতে ছোট বাচ্চারা রয়েছে, তারা যখন এই ধরনের দড়ি দেওয়া প্যান্ট পরে দেখা যায় একটা সাইড থেকে টেনে দেয়। অনেক সময় আমরা গিঁট দিয়ে রাখলেও দেখা যায় গিঁটটা হয়তো কোনো কারণে খুলে যায় বা বাচ্চারাও হয়তো দুষ্টুমি করে খুলে দেয়। সেক্ষেত্রে আমাদের এই দড়িটাকে আবারও কিন্তু প্যান্টের মধ্যে পরাতে হয়। তবে এই ধরনের প্যান্টে দড়িটা পরাতেও কিন্তু অনেকটাই সমস্যা হয়, আর বারবার যদি এইভাবে খুলতে থাকি আমাদের নিজেদেরও কিন্তু বিরক্ত লাগে। তো আপনারা কি করবেন, সবার প্রথমে দড়ির সামনের অংশটাতে একটা টাইট করে গিঁট দিয়ে দেবেন। এখানে আমি নিয়েছি সূচ আর সুতো। আপনারা চেষ্টা করবেন একই কালারের সুতো নেওয়ার, সেক্ষেত্রে কি হবে সেলাইটা কিন্তু দেখা যাবে না। আপনাদের বোঝানোর জন্যই আমি অন্য কালারের সুতোর ব্যবহার করছি। তো এইভাবে করে আপনারা দুই থেকে চারবার সেলাই করে দেবেন। এমনভাবে সেলাই করবেন যাতে করে প্যান্টের সাথে ভেতরের দড়িটাও সেলাই হয়ে যায়। তাহলে কি হবে, বাচ্চারা যদি দড়িটা ধরে টানাটানিও করে না কেন, দেখবেন কোনোভাবে কিন্তু দড়িটা বেরিয়ে আসবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি স্ট্র। আমাদের অনেকেরই বাড়িতে এই ধরনের স্ট্র রয়েছে। অনেক সময় আমরা ফেলে দিই বা বাড়িতে এরকমই পড়ে থাকে। তবে এই স্ট্রগুলো আপনারা ফেলে না দিয়ে কিভাবে ব্যবহার করবেন, একটা কাঁচির সাহায্যে আমি তিনটে টুকরো করে নিয়েছি। আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু ছোট বড় কোনো না কোনো কাঁচি রয়েছে। অনেক সময় যদি কোথাও বাইরে যাই, প্রয়োজনবশত কাঁচি আমরা ব্যাগে করে সাথে নিয়ে যাই। তাছাড়াও বাড়িতেও যদি রাখি, অনেকেরই বাড়িতে ছোট বাচ্চারা রয়েছে, বাচ্চারা দেখবেন কাঁচি নিয়ে নানা ধরনের জিনিস কাটাকাটি করতে থাকে, সেক্ষেত্রে হাতে লেগে যাওয়ারও সম্ভাবনা থাকে। তবে আমরা যদি কাঁচির মধ্যে এইভাবে করে স্টোর টুকরোগুলো পরিয়ে দিতে পারি, তাহলে দেখবেন এটা কোনোভাবেই খুলবে না। বাচ্চারা কিন্তু এটাকে কোনোভাবেই খুলতেও পারবে না। তাছাড়াও ব্যাগে করে নিয়ে গেলেও সমস্যা হবে না, আমাদের হাতেও লাগবে না, কোনো জিনিসপত্রও কাটবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা টিফিন বক্স। টিফিন বক্সের উল্টো সাইডে আমি সামান্য পরিমাণে সর্ষের তেল দিয়েছি। তারপর খুব ভালোভাবে তেলটাকে মাখিয়ে নেব। চাইলে সাদা তেলেরও ব্যবহার করতে পারেন। অনেক সময় দেখবেন আমরা যখন মাছ মাংস কোনো জিনিস স্টোর করে রাখি ফ্রিজের মধ্যে, সেক্ষেত্রে দেখা যায় যে বক্সের মধ্যে রাখি অতিরিক্ত বরফ জমে যায়, যখন আমরা বের করতে যাই সহজে বের করতে পারি না। তো আপনারা এইভাবে যদি তেল মাখিয়ে রেখে দিতে পারেন ফ্রিজে, তাহলে দেখবেন অতিরিক্ত বরফও জমবে না, সহজেই কিন্তু আপনারা জিনিসটা ফ্রিজ থেকে বের করতে পারবেন। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
দুধ আমাদের প্রত্যেকেরই বাড়িতে কম বেশি নিয়ে আসা হয়ে থাকে, তবে যখন আমরা দুধটা জাল করি চোখের নিমেষের মধ্যেই দেখবেন অনেক সময় দুধটা উতলে যায়। আবার যদি দুধটা জাল করতে বসিয়ে কোনো কাজ করতে যায়, সেক্ষেত্রে এতটাই দুধ উতলে যায় দুধটাও নষ্ট হয়, গ্যাস ওভেনের মধ্যেও চারিদিকে পড়ে যায়। তবে যখনই আপনারা দুধ জাল করবেন, হাতের সামনে এই ধরনের একটা হাতা বা ডাবু রাখবেন। যদি গ্যাস ওভেনের সামনে থাকেন সেক্ষেত্রে যখন ফুটতে শুরু করবে তখন দিয়ে দেবেন। আর যদি কাজ করতে যান কোনো কিছু দুধ জাল করতে বসিয়ে, সেক্ষেত্রে আপনারা জাল করতে বসিয়ে এইভাবে রেখে যদি কাজ করেন সেক্ষেত্রে দেখবেন দুধটা কিন্তু ভালোভাবে ফুটবে আর কোনোভাবে কিন্তু উতলাবে না। কেন কি এই ধরনের হাতা বা ডাবু অনেকটাই ভারী হয়ে থাকে, যার কারণে সুন্দরভাবে জালও হবে আর দুধটা উতলেও পড়বে না। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা ছোট্ট সাইজের আলু। আলু আমরা প্রত্যেকেই রান্নাতে ব্যবহার করে থাকি, তবে আজ কিন্তু রান্নাতে নয়, অন্য কাজে ব্যবহার করব। তাছাড়াও এই আলুটা কিন্তু অঙ্কুরিত হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর এই অঙ্কুরিত আলু খাওয়া কিন্তু শরীরের পক্ষে একদমই ভালো নয়। তো কিছুটা অংশ কেটে নিয়েছি, তারপর ছুরির সাহায্যে এইভাবে করে দাগ কেটে নিলাম যাতে করে আলুর রসটা বেরিয়ে আসে। দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণের বেকিং সোডা, তারপর খুব ভালোভাবে লাগিয়ে কি কাজে ব্যবহার করবেন? আমাদের প্রত্যেকেরই বাড়িতে কোনো না কোনো সুইচ বোর্ড রয়েছে। বিশেষ করে কিচেনের যে সুইচ বোর্ডটা থাকে অনেক সময় এতটাই নোংরা ময়লা হয়ে যায়, তেল চিটে বসে যায়, যেটা আমরা সহজে পরিষ্কার করতে পারি না। কেন কি ইলেকট্রিক বোর্ডের মধ্যে কারেন্ট থাকে, আমরা যদি জল দিয়ে পরিষ্কার করতে যাই সেক্ষেত্রে শর্ট সার্কেল হয়ে যাওয়ারও সম্ভাবনা থাকে। যে আলুটা কেটে রেখেছিলাম সেই আলুটার মধ্যে যেহেতু বেকিং সোডার ব্যবহার করেছি, আলুর রস আর বেকিং সোডা মিশে যাওয়ার কারণে এটা অনেক বেশি পাওয়ারফুল হয়ে যায়। আর এইভাবে যদি আমরা ঘষে পরিষ্কার করতে পারি তাহলে দেখবেন খুব সহজেই কিন্তু সুইচ বোর্ডগুলো পরিষ্কার হয়ে যাবে। আর তাছাড়াও কি হয়, অনেক সময় দেখবেন সাদা সুইচ বোর্ডের নোংরাটা যেতে চায় না সহজে। তো আলুর রসের মধ্যে এমন কিছু প্রপার্টিস থাকে যে কোনো সাদা জিনিস ক্লিন করতে খুব ভালো সাহায্য করে। তারপর একটা কাপড় নিয়েছি সুতির, আর এখানে কিন্তু শুকনো কাপড়ের ব্যবহার করছি। সেই কাপড়টা দিয়ে খুব ভালোভাবে সুইচ বোর্ডটাকে মুছে নেব। এইভাবে করে কিন্তু আপনারা খুব সহজেই আপনাদের যে কোনো সুইচ বোর্ড পরিষ্কার করে নিতে পারেন, শর্ট সার্কেল হওয়ারও সম্ভাবনা থাকবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা পাত্র, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে সর্ষের তেল, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে লেবুর রস। আর নিয়েছি এখানে আমি টুথপেস্ট। আপনারা যে কোনো সাদা ধরনের টুথপেস্টের ব্যবহার করতে পারেন।
এবার একটা ব্রাশ নিয়েছি, ব্রাশের সাহায্যে খুব ভালোভাবে এগুলোকে মিশিয়ে নিতে হবে। আর এখানে কিন্তু অবশ্যই সর্ষের তেলেরই ব্যবহার করতে হবে। তো দেখতেই পাচ্ছেন এটা মিশিয়ে নেওয়ার ফলে একটা ক্রিমের মতো তৈরি হয়ে গেছে। কি কাজে এটা ব্যবহার করবেন? এখন দেখবেন অনেকেরই দাঁতে ব্যথার সমস্যা থাকে, তাছাড়াও দাঁত হলুদ হয়ে যায়, দাঁতে পায়রিয়ার মতো সমস্যা রয়েছে। আপনারা যদি এইভাবে করে মিশ্রণ বানিয়ে
এক সপ্তাহ রোজ যদি একবার হলেও আপনারা ব্রাশ করতে পারেন, তাহলে দেখবেন আপনাদের দাঁত হলুদ হয়ে যাওয়া, দাঁতে ব্যথার সমস্যা, দাঁতে পায়রিয়ার যে সমস্যা থাকে সেটা কিন্তু আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তবে একদিন ব্যবহার করলে কিন্তু হবে না, অন্তত সপ্তাহে সাত দিন ব্যবহার করুন, তাহলেই বুঝতে পারবেন।
এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা স্টিল উলের স্ক্রাবার। আমরা অনেকে এই ধরনের স্ক্রাবার দিয়ে বাসন মেজে থাকি, তবে কিছুদিন মাজার পর দেখা যায় অনেকটাই টুকরো টুকরো হয়ে যায় স্ক্রাবারগুলো, যার কারণে ফেলে দিই। ফেলে না দিয়ে কীভাবে ব্যবহার করবেন? আমাদের প্রত্যেকেরই বাড়িতে কাঁচি রয়েছে, কাঁচিগুলো কিছুদিন ব্যবহার করতে না করতেই দেখা যায় ধার অনেকটাই কমে যায়। তো আপনারা যদি এই স্ক্রাবারগুলো এইভাবে করে কাঁচির সাহায্যে কাটতে থাকেন, তাহলে দেখবেন কাঁচির মধ্যে কিন্তু অনেকটাই ধার চলে আসবে। তবে একবার করলেই যে ধার আসবে তা কিন্তু নয়, মাঝে মধ্যে আপনারা এইভাবে করে কাটতে থাকবেন, তাহলে দেখবেন যে ধারটা চলে যায় কাঁচির মধ্যে, সেই ধারটা কিন্তু খুব সহজেই চলে আসবে। কেন কি এই স্টিল উলের স্ক্রাবারগুলো অনেকটাই ধারালো থাকে। তো এইভাবে মাঝে মধ্যে করবেন, তাহলে কিন্তু এই কাঁচিগুলো আপনারা অনেক দিন ব্যবহার করতে পারবেন, নতুন কাঁচি কিনতে হবে না। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি বেশ কিছুটা রসুন। রসুন আমরা প্রত্যেকেই রান্না বান্নাতে কম বেশি ব্যবহার করে থাকি, তবে রসুন যদি একটু বেশি পরিমাণে নিয়ে আসা হয় সেক্ষেত্রে দেখা যায় রসুনগুলো আস্তে আস্তে শুকিয়ে যায়, না হলে পচে যায়। তো আপনারা কি করবেন, একটা কন্টেনার বা বক্স নিয়ে নেবেন, এর মধ্যে দিয়ে দেবেন বেশ কিছুটা পরিমাণের হলুদ গুঁড়ো। হলুদটাকে এভাবে একটু নাড়িয়ে চারিদিকে ছড়িয়ে নিয়েছি। এবার যে রসুনগুলো রয়েছে, রসুন বোটার যে অংশগুলো রয়েছে আপনারা এইভাবে করে রেখে দেবেন।
হলুদের মধ্যে এমন কিছু প্রপার্টিস থাকে যেটা রসুনকে কোনোভাবে পচেও যেতে দেবে না, শুকিয়েও যেতে দেবে না। কিছুটা পরিমাণের হলুদ গুঁড়ো ওপর থেকে ছড়িয়ে দিয়েছি, ঢাকনাটাকে লাগিয়ে এভাবে রেখে দেবেন, অনেক দিন রসুনগুলো ভালো থাকবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানেই নিয়েছি একটা বোতল। আমাদের অনেকেরই বাড়িতে এই ধরনের জলের বোতল বা কোল্ড ড্রিঙ্কসের বোতল রয়েছে। তো এই বোতলগুলো ফেলে না দিয়ে আপনারা কিভাবে ব্যবহার করবেন, একটা ছুরির সাহায্যে আমি বোতলটাকে এইভাবে কেটে নিচ্ছি। আপনারা কাঁচিরও এখানে ব্যবহার করতে পারেন। এখানে একটা কাঁচির সাহায্যে আমি বোতলের সাইডের অংশটা কেটে বাদ দিয়ে দিয়েছি। কি কাজে এটা ব্যবহার করবেন,
আমরা অনেক রান্নাবান্নাতেই ভাজা মশলার ব্যবহার করে থাকি। অল্প মশলা করলে অনেক সময় মিক্সারে গুঁড়ো করতে ইচ্ছাও করে না। তাছাড়াও হাতের কাছে যদি শিলনোড়া না থাকে সেক্ষেত্রে আপনারা কিভাবে এই ভাজা মশলাটা গুঁড়ো করবেন। যে বোতলটা কেটে নিয়েছিলাম তার মধ্যে এই মশলাটাকে দিয়ে দিয়েছি। এখানে নিয়েছি একটা বেলন। বেলন হাতের কাছে না থাকলে একটা লাঠিরও ছোট্ট ব্যবহার করতে পারেন। এবার এইভাবে করে আপনারা যদি কিছুক্ষণ থেতো করে নেন তাহলে দেখবেন মশলাটা কিন্তু সুন্দরভাবে গুঁড়ো হয়ে যাবে। তবে শিলনোড়া বা মিক্সারের মতো না হলেও কাজ চালানোর মতো কিন্তু হয়ে যাবে। এবার আমি এই মশলাটা একটা প্লেটে ঢেলে দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন হাতের কাছে মিক্সার যদি না থাকে বা শিলনোড়া যদি না থাকে বা কোনো কারণবশত ব্যবহার করতে পারছেন না, তো এইভাবে সহজেই কিন্তু আপনারা ভাজা মশলাটা গুঁড়ো করে নিতে পারবেন। তবে এইভাবে যে আপনারা শুধু মশলাটা গুঁড়ো করতে পারবেন তা কিন্তু নয়, মশলা পেস্টও কিন্তু করতে পারবেন। তো কিভাবে চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি নিয়েছি কিছুটা টমেটো কুচি, নিয়েছি আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা। যে ধরনের মশলা আমরা রান্নাতে ব্যবহার করি এখানে সব মশলাই ব্যবহার করেছি। আগে জল দিয়ে ধুয়ে নিয়েছিলাম, ঠিক একইভাবে আবারও আমি বেলনেরই ব্যবহার করব। তার আগে কিছুটা জল দিয়ে দিয়েছি। তো চাইলে আপনারা বেলনের পরিবর্তে একটা পরিষ্কার লাঠিরও ব্যবহার করতে পারেন যদি হাতের কাছে বেলন না থাকে। এইভাবে করে কিছুক্ষণ থেতো করে নেবেন, তাহলেই দেখবেন এই মশলাটাও কিন্তু সুন্দরভাবে আপনারা পেস্ট করতে পারবেন। তবে একদম মিহি পেস্ট হবে না, কাজ চালানোর মতো হয়ে যাবে। যদি আপনাদের হাতের কাছে মিক্সার শিলনোড়া না থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু এইভাবে করে মশলা পেস্ট করতে পারেন।
এখন যেহেতু চাকরির সূত্রে বা পড়াশুনোর সূত্রে অনেকে বাইরে থাকে, হাতের কাছে শিলনোড়া বা মিক্সার কোনো কিছুই থাকে না, সেক্ষেত্রে দেখবেন আপনারা যদি এইভাবে কাজটি করতে পারেন তাহলে দেখবেন আপনাদের কিন্তু মিক্সার শিলনোড়া কোনো কিছুরই প্রয়োজন হবে না। তো একটা চামচের সাহায্যে আমি মশলাটাকে একটা প্লেটে বের করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর পেস্ট হয়েছে। তবে আমি এইভাবে মশলা পেস্ট করছি বলেই যে আপনাদেরও করতে হবে তা কিন্তু নয়, যদি প্রয়োজন হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু এইভাবে করে মশলা পেস্ট করতে পারেন। এই বোতলের মধ্যে কিছুটা জল দিয়েছি, এইভাবে করে নাড়িয়ে নিলাম। যেটুকু মশলা লেগেছিল সেটাও কিন্তু এইভাবে ঢেলে নিয়েছি। আশা করছি আপনাদের কিন্তু এই দুটো টিপসই কাজে আসবে। এইভাবে একটা বোতলের সাহায্যে খুব সহজেই আপনারা কিন্তু মশলা পেস্টও করতে পারবেন, এমনকি গুঁড়োও করে নিতে পারবেন। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি।